প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এই পর্বে আমি তোমাদের 3.3 অনুশীলনীর উৎপাদকে বিশ্লেষণ করে দেখাবো। তো দেখো, 16 থেকে স্টার্ট করবো। এর আগে আমরা সমাধান করেছিলাম আগেরগুলো। তো 16 নম্বরে কি আছে? A x square plus x square plus 1 into x plus a, ঠিক আছে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই একটা গুণ আকার আছে। তো নর্মালি কোনো সূত্র এখানে অ্যাপ্লাই করা যাচ্ছে না, কোনো রেজাল্ট আসবে না, এই জন্য আমরা গুণ করে দেবো। দেখো, এ এক্স স্কোয়ার প্লাস এটা গুণ করব, তাহলে কি হবে? এ স্কোয়ার এক্স, আবার এই এক্স ওয়ানের সাথে গুণ করলে কি হয়? এক্স হয়, প্লাস এ, ঠিক আছে? এখন যদি আমরা লক্ষ্য করি তো এই দুটো থেকে আমরা কি কমন নিতে পারি দেখব, এ আর এক্স, তাই না? দেখো, এ আর এক্স কমন নিলে এখানে কি থাকে? এ চলে যাচ্ছে আর এক্স দুইটা ছিল, দুইটা থেকে একটা নিয়ে নিচ্ছি, তার মানে এক্স থাকতেছে, আর এখানে এ এক্স নিয়ে নিলে এ থাকে, ঠিক আছে? এইখানে দেখো আবার আমরা যদি ওয়ান কমন নিই তাহলে কি পাবো? এক্স প্লাস এ, ঠিক আছে? খুবই ইজি এটা। এখন আবার আমরা কি কমন নেবো? এক্স প্লাস এ দুই জায়গায় আছে, এখানে আছে, এখানে আছে, ঠিক আছে? তো দেখো, এক্স প্লাস এ কমন নিলে কি হচ্ছে? এখানে এ এক্স থাকতেছে আর এখানে প্লাস ওয়ান, ঠিক আছে? তো এটা আমাদের সমাধান চলে আসছে, ঠিক আছে? এখন আমরা 17 নম্বরটা করব। তো 17 নম্বর উঠাই। 17 নম্বর দেখো কি আছে, 3 into a square plus 2a এর হোল স্কোয়ার, ঠিক আছে, minus 22 into a square plus 2a plus 40। এখন এটাতে যদি তোমরা লক্ষ্য করো, দেখো a square plus 2a একাধিকবার আছে, অর্থাৎ দুইবার আছে, এইখানে একবার আছে, এখানে দুইটা আছে, তাই না? আবার এখানেও একটা আছে। তো এই জন্য আমরা অঙ্কটা ধরবো, এইটা সমান কিছু একটা ধরে সমাধান করব, তাহলে খুব ইজিলি হবে। তো ধরি a square plus 2a equal to যে কোনো কিছু আমরা ধরতে পারি, সাপোজ আমি এম ধরলাম, ক্লিয়ার? অতএব প্রদত্ত রাশি কি হবে? দেখো, এই a square plus 2a equal to m বসালে প্রদত্ত রাশি কি হয়? প্রদত্ত রাশি ইকুয়াল টু 3, এখানে দেখো এম স্কোয়ার হচ্ছে, মাইনাস এখানে 22 এখানে এটুকুর মান কি আমাদের এম, তাই না? এরপর এখানে যা ছিল তাই লিখে দেব। ওকে, এখন আমরা এইটাকে কি করতে পারবো? মিডল টার্ম করতে পারবো। সেটা নিয়ম কি? এটা এটা গুণ করতে হয়, অর্থাৎ 3 গুণ 40, 3 40 120 এম স্কয়ার প্লাস, তাই না? তো 120কে যদি আমরা ভাঙি, দেখো 120, এটাকে আমরা ক্ষুদ্রতম এককে বিভক্ত করব। দেখো 2 দিয়ে ভাগ করি প্রথমে, তাহলে কত হবে 60, আবার আমরা 2 দিয়ে করি 30, আবার 2 দিয়ে করি তাহলে 15। এখন আর কিন্তু 2 দিয়ে যাচ্ছে না, 3 আর 5 দিয়ে যায়, অর্থাৎ 3 দিয়ে করবো, ছোটো থেকে করতে হয়, তো 5 পাচ্ছি, ঠিক আছে। এখন কি করতে হবে, এইটা যে ইয়েগুলো পালাম, গুণিতকগুলো পালাম, এইটা যোগ বা বিয়োগ করে 22 বানাতে হবে আমাদের, -22 বানাতে হবে, ঠিক আছে। তো একটু যদি খেয়াল করো তাহলে দেখো 2 দুগুণে 4, দুগুণে 8, আর এখানে হচ্ছে 3 5 15, 15 আর 8, অর্থাৎ 23 হয়ে যাচ্ছে। আমাদের দরকার 22, তো এইভাবে হচ্ছে না, এই জন্য আমরা কী করবো, নিচ থেকে দেখি মেলাই মেলাই এইটা আর এটা যদি করি তাহলে কত হবে 5 দুগুণে 10, ঠিক আছে। আর এইগুলো নিই 3 দুগুণে 6, 6 দুগুণে 12, এই যে 12 আর 10, তাহলে কত হচ্ছে 22 পাচ্ছি আমরা। তো মাইনাস আছে 22-এর আগে, এই জন্য আমরা কী করব, দুইটার আগে মাইনাস দেবো, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের -22 এম হয়ে যাবে। আবার গুণ করলে দুইটা মাইনাস গুণ করলে কত হবে 120 হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এখন তুমি এই 12টাও আগে লিখতে পারো, এটাও আগে লিখতে পারো। তো বড়টা আমরা আগে লিখবো, দেখো 3m square minus, এখানে বড় কিন্তু এটা, আচ্ছা 12 লিখলাম, 12m minus 10m plus 40, ঠিক আছে। এখন মিডল টার্ম এই কমন নেও, এখন কমন নিতে হবে। এইটার এটার ভিতরে কি কমন যাবে দেখো তো, এখানে এম আছে, এখানেও এম আছে, তাই না? তো আমরা 3 নিতে পারি, 3, কারণ 3 দিয়ে 12কে ভাগ করা যাবে, আবার 3কেও ভাগ করা যাবে, তো 3m নিতে পারি, ঠিক আছে। 3m নিলে কি হবে, m minus 4, আবার এখানে যদি আমরা 10 নিই, 10 নিলে কি হবে এম আর এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, -4, 4 দশকে 40, ঠিক আছে। এখন আবার আমরা এম মাইনাস 4 কমন নেবো, তাই না? এম মাইনাস 4 যদি কমন নিই তাহলে কি পাবো, এখানে মাইনাস কারেকশন, এখানে 3m, মাইনাস 10, ঠিক আছে? তো আমরা একটা ফলাফল পেয়ে গেছি। এখন কি করতে হবে, আমরা কিন্তু ধরছিলাম a square plus 2a equal to m ধরেছিলাম যাতে সহজ করে সমাধান করা যায়, তাই না? তো এখন সেই মানটা তো বসাতে হবে, ঠিক আছে? তা নাহলে তো হবে না, কারণ এমটা তো এই অঙ্কে ছিল না, ছিল। তো এখন আমরা এম এর মান বসাবো। তো এম এর মান কি, a square plus 2a। তো যেখানে এম আছে a square plus 2a বসাবো, a square plus twice a minus 4, আর এখানে 3 ইন্টু এম এর মান কি, a square plus 2a, এখানে একটা ব্র্যাকেট দেবো দিয়ে মাইনাস 10, ঠিক আছে? এখানে লিখে দেবো আমরা এম এর মান বসিয়ে, ঠিক আছে? আচ্ছা, এরপরের লাইনটা দেখো কি আসতেছে, এখানে করি, ঠিক আছে? দেখো a square plus twice a minus 4, আর এখানে যদি আমরা গুণ করি তাহলে কি পাচ্ছি, 3 a square plus plus 3 দুগুণে কত, 6a minus 10। এটা কিন্তু আমাদের সমাধান, ঠিক আছে?